গত বৃহস্পতিবার তৃণমূল নেতা দুলাল সরকারেরকে দিনের আলোয় খুন করে দুষ্কৃতীরা। ধরপাকড় শুরু হলেও এখনও পর্যন্ত মূল চক্রীর খোঁজ পাওয়া যায়নি। প্রশ্ন উঠেছে, সুপারি দিয়ে তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে খুন করা হয়েছে কিনা, খুনের আগে পরিকল্পনা করা হয়েছিল কিভাবে, রেকি করা হলো কিভাবে, এইসব প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। তবে দুলাল সরকারের বাড়ির খুব কাছে এক সন্দেহভাজনের বাড়ির খোঁজ পেল পুলিশ। তালা খুলে তল্লাশি চালানোও হয়েছে সেখানে। যারা সেদিন দুলাল সরকারের হত্যাকাণ্ড ঘটিয়েছিল তারা নিয়মিত থাকতে শুরু করেছিল ওই পরিত্যক্ত বাড়িতে। পুলিশের তদন্তে উঠে আসছে এমনই তথ্য। দুলাল সরকারের বাড়ির কাছেই ঘাঁটি গেড়ে বসেছিল দুষ্কৃতীরা। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, ওই বাড়িতে কিছু অপরিচিত লোকজনকে যাতায়াত করতে দেখা যাচ্ছিল কয়েকদিন ধরে। রোজ রাতে চলতো পার্টি। দুলাল সরকার খুন হওয়ার পর থেকেই উধাও হয়ে যায় তারা। বাসিন্দারা জানাচ্ছেন, রাতে রান্না বান্না করে খাওয়া দাওয়া হতো ওই বাড়িতে। পুলিশ তালা ভেঙে দেখতে পেয়েছে রান্নার সরঞ্জাম, এমনকি পড়ে রয়েছে তাসও। তাহলে থেকেই দুলাল সরকারের গতিবিধির উপর নজর রাখা হচ্ছিল কি? রেকি চালানো হতো? দুলাল সরকারের খুনের পর থেকে ওই বাড়িতে আর দেখা যায়নি কাউকে। ওই বাড়ির তালা বন্ধ করে রেখেছে পুলিশ। ওই খুনের ঘটনায় যে দুজন ওয়ান্টেড, যাদের ধরার জন্য পুরস্কার ঘোষণা করেছে পুলিশও, তারাও ওই বাড়িতে গিয়ে থাকতো বলে জানা গিয়েছে। এছাড়া বিহার থেকেও কয়েকজন গিয়ে থাকতো সেখানে। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য বলছেন, যেভাবে খুন করা হয়েছে তা থেকে স্পষ্ট যে রেকি করে খুন করা হয়েছে। দু হাজার সাত সালেও তাকে খুনের চেষ্টা করা হয়েছিল একবার। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।